ইচ্ছে ছিল হনুমান জয়ন্তীতে ঘরে পুজো দেওয়ার, কিন্তু সেটা হয়তো হয়ে উঠলো না। তো ওই জন্য ভেবেছিলাম, কষ্ট পাচ্ছিলাম। তো দেখছি যেহেতু ওখানে বলা থাকে ওই দোকানে যে আমার এই দিন এই এই মালাগুলো, ধরো ধরো, আমি ভিডিওটা করছি। তো আসতে শিউলি আসতে, ওকে ধরতে।
দড়ি দেবো, দড়ি দেবো শিউলি, ঘর পুরো একদম আগের মতন হয়ে যাবে, যেটা কেনাতে ছিল আর কি। বেশি বড় দড়ি দেবো না,
ঠিক আছে বন্ধুরা, দরকার ফুরিয়ে গেলে সবাইকে যেমনি ছুঁড়ে ফেলে দেওয়া হয়, এটা একদম সত্যি কথা। দেখো আজ দরকার ফুরিয়ে গেছে বলে দেখো কিরকম তাড়াতাড়ি করে এগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে এগুলো পা দিয়ে ডলাচ্ছে, আর ও তার জন্য সহযোগিতা প্রথম তুলেছিল এই ব্যাপারটা। এই এটা তোমরা ঠিক করছো না, এটা আমার খুব মানে ওনারা তুলতো এসে, এখন কেন তুলছে এরকম করে?
আমরা তুলে দিই, ওনাদের কাজটা আগিয়ে রাখছি।
দরকার ফুরিয়ে গেছে বলে এরকম তুই করতে পারিস না শিউলি, আর লাভ দিতে হবে না।
না, হান্ড্রেড পার্সেন্ট লাভ। একটা দেড়টা বেজে গেছে, মালাটা আনতে যেতে হবে না।
হুম
দেখো বন্ধুরা, খাট খুললে যে ঘর কত বড় লাগে সেটা বোঝা যায়, ছয় সাতের খাট তো। তবে তোমাদের জন্য একটা কথা বলে রাখি, এখানেও একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা বলে দেবো?
না
বলবো না, এখানে আর খাট আসবে না, মানে খাট আসবে, ওই খাটটা আর আসবে না, খাট ছাড়া সব কিসে, কিন্তু ওই খাটটা আসবে না।
বোঝে না, বোঝে না বাবা, বোঝে না, বুঝিয়ে বলতে হবে। হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ ঘরে কনসিলের কাজ শুরু হয়েছে। ওর বাবার ঘরটাতেই আগে শুরু হলো, কারণ ওই মানুষটাকে নিয়ে খুবই অসুবিধা। আর ওনাকে একটু দেখা, একজনা কমেন্ট করেছিল আমরা নাকি বাথরুমের পাশে ওনাকে রাখি। এটা আমাদের বারান্দা, বারান্দা মিন ডাইনিং রুম।
কোথায় বাথরুম?
আর এই যে পেছনে ঘর, এই দেখো তাহলে বুঝতে পারবে। এইটা হচ্ছে আমাদের মেন বাথরুম। ওনার সুবিধা এখান থেকে এখানে ডাইরেক্ট বাথরুমে আসা।
না না, আর একটা হচ্ছে ওই যে যিনি বলেছে, আসলে সব এখনকার দিনে সবার ঘরেই অ্যাটাচ পায়খানা বাথরুম থাকে।
হুম,
তো আমার বাবা যেখানে থাকে সেখান থেকে আমরা খাটটা কাছেই রেখেছি, যাতে কোনো সময় ধরো আমরা বাড়িতে থাকলাম না বা ব্যস্ত থাকলাম, বাবা যাতে ওইটুকুনি নিজের ইচ্ছে যেতে পারে, সেই জন্যই ওটা রাখা, যাতে বাবা কাছাকাছি।
একদমই তাই।
বাবা নিজেও বলে আমার ওখানটা সুবিধা, সেই জন্য আজকে বাবাকে এরকম করে রাখছি এরকম কোনো মানে নেই, কারণ সবার একটা
মানে কথাটা এমন ভাবে বলতে চাইছেন উনি যে আমরা যেন মন্দিরার বাবাকে বাথরুমের মধ্যে রেখে দিয়েছি।
অ্যাকচুয়ালি আমরাই তো একবার কেন বহুবার বলেছি, যারা খুদ ধরার তারা তুমি ভালো করলেও খুদ ধরবে, খারাপ করলেও খুদ ধরবে।
আরে চোখেও তো মানুষের পড়ে ঘোড়া, যে এটা একটা ডাইনিং রুম, এত বড় নিশ্চয়ই এটা বাথরুম নয়, এটা আমাদের ডাইনিং রুম, দেখতেই তো পাচ্ছ। আর বাথরুমটা ঠিক এইখানে, এটা আমাদের কিচেন, আর এইটা হচ্ছে বাবার ছোট ঘর, ঠিক আছে?
আমার ঘরেও হওয়ার কথা ছিল,
এটা আমাদের ডাইনিং রুম, এটা বাথরুম না। মানে কি হিসেবে মানুষ যে চোখে দেখে আমি কিছুতেই বুঝতে পারি না, অবাক হয়ে যাই আমি মানুষের চিন্তা ভাবনাগুলো দেখে।
আজকে দিনে আমি পুজোটা দিতে পারলাম না, এর জন্য দিতে পারলাম না, এর জন্য দিতে পারলাম না পুজোটা।
কি
আমি বলেছিলাম পুজোটা আজকে দিয়ে নিয়ে তারপরে ঘরটায় হাত শুরু করো, এর জন্য দিতে পারলাম না।
আমার জন্য কিছু তো ঘরে যেহেতু কাজ চলছে দেখতেই পাচ্ছ, তা আজকে সেদিন ছিল হনুমান জয়ন্তী, অ্যাকচুয়ালি রবিবারে তো কোনো ভিডিও দিতে পারিনি, তো সেদিনই সব এইগুলো শ্যুট ছিল। তা মা লাস্ট মাকে বাবাকে মালা পরিয়ে সেদিনকে মা বাবাকে রাতে খোলার কথা ছিল আর কি, হয়েছিল। তো দেখতেই পাচ্ছ শিউলি আর মন্দির আর কি। আর এই মইটা আমাদের কেনা হয়েছে আমাদের সুবিধার্থে, কারণ সত্যি কথা বলতে আমি মালা পরাতে পারি চেয়ারের ওপর উঠে, যেহেতু ওরা একটু হাইটে শর্ট, ওদের মালা পরাতে খুবই অসুবিধা হয়। আর যেহেতু ঘরে এখন কাজ হবে মিস্ত্রির জন্য একটা মইয়ের দরকার, যদিও ওরা মই নিয়ে আসে, তবুও আমরা নিজেদের জন্য নিজেদের জন্যই কেনা, যে ঘরে মালা টালা পরাবো, ঝুল টুল হলে ঝাড়া টাড়া হাইটে পাই না তো ওরা একটু যেহেতু শর্ট আছে, তা ওই জন্যই মইটা আরও কিনে নিয়ে আসা হলো বন্ধুরা।
পার্সোনালি ওটা আমাদের নিজেদের জন্যই দরকার, হাইটে পাই না তো
তো এই মইটা এর আগেও হয়তো তোমরা কোনো ব্লগে দেখেছো, ওটা আমাদের মই ছিল না, ওটা আমাদের ওপর ঘরের কাকুদের মই ছিল, তা ওদেরটার মতনই আমরাও সেম নিলাম, একই হাইটের। তো দেখতেই পাচ্ছ মন্দিরা শিউলি এখানে মালা টালা পরাচ্ছে আর কি। আর সব থেকে বড় কথা কি বলো তো, ঘরে কাজ হলে না চারিদিকে এত বাজে অবস্থা, মানে শুধু বালি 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 আর ইট, মানে কি বলবো। যতদিন না এই কাজ সম্পূর্ণ হবে ততদিন এরমভাবেই চলবে, কষ্ট সৃষ্ট করে থাকতে হবে। দেখো কিছু সুন্দর কিছু পেতে গেলে কিছু তো কষ্ট করতে হয়, কথাই বলে না যে কষ্ট করলে কেষ্ট মেলে। তো ব্যাপারটা হলো, আর সব থেকে যেটা মেন কথা সেটা হচ্ছে, যখন আমরা ঘর কিনেছিলাম, ঘর কিনা থেকে এই অবধি আমাদের তো ঘরে কিচ্ছু হয়নি, যেরমভাবে আমাদেরকে হ্যান্ড ওভার করেছিল ঘর, সেইভাবেই আমাদের ঘরটা আর কি আছে আর কি।
যে
তো জাস্ট কাজ চলার মতন আমরা করে নিয়েছিলাম, তোমরা তো সেটা দেখেইছো আশা রাখি।
এখানে থেকেই মানে এই জায়গাটাতেই আমরা মালা, আমি একটা পড়ালাম আর শিউলি একটা পড়ালো, কিন্তু এখনও বজরংবলীর পতাকাটা আনা হয়নি, ওটা আনতে হবে। এনে আমি বলেছি মন্দিরের যে সিঁদুর আর চরণ মন্দিরে ছুঁয়ে নিয়ে আসতে, যাতে আমি বাড়িতে দিয়ে দিতে পারি। পুজো তো হলো না, তবে ইচ্ছা আছে ঘরের কাজকর্ম মিটে গেলে পুজোটা দেব। তো দেখা যাক, তিনার ইচ্ছা, তিনি যেদিন চাইবেন সেদিনই হবে।
তো চলো
এরকম করে যেন গাঁথে না,
ভালো করে বাতলা, ওই ধর থাকলে সে পাতা খায় আমাকে। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, মঙ্গল ভবন অমঙ্গল হরে, আছড়ে বিহারি। আজকে তো বজরংবলী হনুমান জয়ন্তী, তো আজকে যেহেতু আমাদের শনিবার করে হনুমানজির ফুল আসে, তো আজকে তো তোমরা তো দেখছো, আমার ইচ্ছে ছিল এই হনুমান জয়ন্তীতে ঘরে পুজো দেওয়ার।
তো তারপরে আমরা ঘুম থেকে উঠে পড়ি। আমি আর শিউলি ঘুমাচ্ছি নিচে, দেখতেই পাচ্ছ, কারণ খাট টাট সব খুলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রবিবারের সকালের কথা বলছি। আর মন্দিরা এখানে বাসন টাসন সব মেজে নিচ্ছে। বাসন বলতে চায়ের কটা কাপ, এখন তো আর সেই বাসন নেই, কারণ আমরা এখন খাচ্ছি হচ্ছে পাতা কিনা হয়েছে, পাতার গিলাসে। কারণ মা বাড়ি থেকে খাবার পাঠাচ্ছে, এটা তো তোমাদেরকে প্রতিদিনই বলছি, এবং রাতে বাড়ি গিয়ে খেয়ে আসছি। এখানে রান্নার পুরো সরঞ্জামই তুলে ফেলা হয়েছে, যেহেতু রান্নাঘরে কাজ চলছে আর কি, তোমরা তো জানোই। তো জাস্ট আমরা যেহেতু আছি সকালে চাটা তো খেতে হবে, তা ওই জন্য ওই ইন্ডাকশান ওভেনে আর কি চা করা হচ্ছে। কারণ গ্যাস ট্যাস সম্পূর্ণটাই তুলে দেওয়া হয়েছে। আর ফ্রিজটা রানিং আছে, ফ্রিজটা ঢেকে দেওয়া হচ্ছে বারংবারই, কারণ ফ্রিজটা না চললে অসুবিধা, টুকটাক কিছু খাবার দাবার ফ্রিজে রাখা হচ্ছে। আর মন্দিরা সকাল সকালে উঠছে, কারণ মন্দিরা সকালে ওঠা, আমাদেরও সকালে উঠছি, কারণ মিস্ত্রি চলে আসছে সকাল সকাল। কারণ আমি একটা কথাই বলেছি, যত তাড়াতাড়ি সম্ভব ঘর কমপ্লিট করতে হবে, যেহেতু আমাদের এটা বসত বাড়ি, আর যেহেতু আমার শ্বশুরমশাই মানে মন্দিরার বাবা আছে, তো সেহেতু আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এটা করতে হবে। এবার মিস্ত্রিও বলেছে কিছুটা তো সময় লাগবে, যেহেতু আমাদের লাইটের পুরো ওয়ারিং টোয়ারিং কিচ্ছু করা নেই, এখন লাইন সব চেক টেক হবে, প্লাস ধরো দেয়াল কেটে পাইপ যেহেতু বসছে, কনসিল হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, তো ওখানের জন্য একটু সময় লাগবে। তবুও ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে মে মাসের মধ্যে কমপ্লিট করে দেবে, মানে মে মাসের লাস্টের দিকে আমাদের গৃহপ্রবেশের একটা চিন্তাধারা করা আছে আর কি। তো দেখা যাক কতটা কত দূর কি হয়। আর সবথেকে বড় কথা কি বলতো, নিজেদের বসত বাড়ি তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মানিয়ে নিতে হবে, এখন তো কিছু করার নেই। কারণ যেহেতু আমরা কমপ্লিট করে ঘরে ঢুকিনি সেহেতু এখন তো এটা করতেই হবে। তবে বিশ্বাস করো এই কদিন আমি, মন্দিরা, শিউলি তিনজনা মিলে মানে সংসারটাকে তুলে আমার বাড়ি নিয়ে গেছি আর কি, মানে আমার নিজের যে বাড়ি আর কি আছে আর একটা, সেখানে নিয়ে গেছি। কারণ এই তিন বছরের সংসারে এত জিনিসপত্র হয়ে গেছিলো বন্ধুরা, তোমরা তো প্রতিনিয়তই ভিডিও দেখো, কারণ আমার ভিডিও মানে আমার চ্যানেলের বয়সই দু বছর হয়ে গেল পুরো, তো তারও এক বছর আগে থাকতে আমরা আর কি এখানে সংসার পেতেছি। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে জিনিসপত্র কম নেই, জিনিসপত্রের কোনো খামতিও নেই আর কি। আর এই সকাল সকাল মন্দিরা পাখিগুলোকে খাবার দিয়ে নিচ্ছে, দেখতেই পারছো। আর ওদিকে চলছিল আমাদের ঘরে কনসিলের কাজ, এই যে এই দাদাভাই এসছে ভাঙাভাঙি করতে আর কি। এই ভাঙাভাঙিগুলো না হলে কেচিং ফেলে বিচ্ছিরি লাগবে। প্রথমে ভেবেছিলাম দেয়াল আর কাটবো না, যা হবে কেচিং দিয়ে হবে, কিন্তু যেহেতু আমাদের পুরোটাই পাল্টে গেল, যেগুলো ফল সিলিং টিলিং তোমরা দেখতে পাচ্ছ, পুরোটাই যেহেতু প্ল্যানিং পাল্টে অন্যরকম হয়ে গেল, ওই জন্য ফল সিলিং করতে গেলে দেয়াল কাটতেই হবে, নাহলে কেচিং দিয়ে তার ফেলা যাবে না। তো ওই জন্যই আরও কাটাকাটি ভাঙাভাঙি এখানে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আর কি শিউলি দেখো ফটো টটোগুলো সব খুলে নিচ্ছে, না খুললে খুবই মুশকিল। আর এই ওয়ার্ডরোবটা এখানেই থাকবে, কারণ ওয়ার্ডরোবের ভেতরে প্রচুর জিনিসপত্র আছে, ওটা সরানোটা চাপ হয়ে যাচ্ছে, তা ওইটা ঢেকে দিয়েছি প্লাস্টিক দিয়ে, তাই জন্য ওয়ার্ডরোবটা ওখানেই থাকবে, সেটাই আর কি মন্দিরা বলছিল আর কি তোমাদেরকে। বলবো বন্ধুরা, একই ঘরে খাওয়া, একই ঘরে থাকা, একই ঘরে বাথরুম পায়খানা সব এক ঘরে হয়ে গিয়েছে।
এখন কি খাচ্ছ একই ঘরে বসে?
আজকে গরমে
আমি একটা কথাই শুনতে চাই যে ভবিষ্যতে কি ওটা ভাঙা যাবে, এটা ওকে জিজ্ঞাসা করো ওনাকে, যে আমার তো কারেন্টের তারের সমস্যাটা বাদ দিয়ে জাস্ট ফর ওই জানলার নিচটুকুনি, দরজাটা তো খুললেই খোলা হয়ে গেল, ওখানে আর কোনো কাজ নেই, শুধু দরজাটা খোলা।
আবার তো দাঁত
উনি বলছে ভবিষ্যতে ভাঙা যাবে, কিন্তু এসির ওই ওপর ভাঙা যাবে না, তাহলে এসি মেসি তাহলে লাইন মাইন সব শর্টে যাবে, যেখানে তার নেই সেখানে ভাঙ
এসির ওপর ভাঙবো কেন? এসির ওপর না, এসির ওপর না।
ভাবি না।
খা আইসক্রিম খা বাবা। ও ও থামস আপ খাচ্ছে, থামস আপ।
ও থামস আপ খাচ্ছে তো ওই জন্য আর আইসক্রিমে মন নেই ওর, বুঝেছি আমি, বোঝা গেল। আর একটা থামস আপ আছে না রে শিউলি?
ভুক লাগেছে, দিয়েছে কালকে রাতে।
ও পেপসি খাচ্ছে, পেপসি, এটা থামস আপ না, পেপসি, এই যে পেপসি।
আবার নীল পুজো কেমন হলো অবশ্যই জানিও। আমাদের তো এবার কিছুই নেই, সব হবে, অবশ্যই পুজো দেব, সবই হবে। যেদিন ঘর গৃহপ্রবেশ হবে সেদিন।
ও
মানুষের গরম জিনিস খেলে হাওয়া দেয়,
হাওয়া দেয়, এবার ঠান্ডা খেয়েও হাওয়া দেয়। তারপরে সন্ধেবেলা মিস্ত্রি চলে যাওয়ার পর এখানে শিউ এই শিউলি বলছি, মন্দিরা ঝাড়টার দিয়ে নিচ্ছে, কারণ রাত্রিবেলা ওই ঘরটাতেই দুদিন শুচ্ছি, যতক্ষণ না ওখানে সিলিংয়ের ফল সিলিংয়ের কাজ শুরু হচ্ছে ওটা আপাতত এখন ওই ঘরটা শুচ্ছি কষ্ট মষ্ট করে, কারণ ওর বাবার ঘরটা যেহেতু ছোট। এই সকালটা এখানেই থাকছি, দেখতেই পাচ্ছ। এই দেখো দেয়াল কেটে কি অবস্থা করেছে সব দেখো, এই দেখো সব তলা দিয়ে লাইন টাইন নিয়ে গিয়ে একদম তার মার খুলে একদম যাতা অবস্থা বন্ধুরা। ঘর আর কি চিনতে পারছো? এটাই হচ্ছে আমাদের বেডরুমটা বড়, মানে পুরো এই বেডরুমটাই সব থেকে খাটনি বেশি আছে, কারণ এই বেডরুমটা একদম অন্য রকমভাবে হচ্ছে। ফল সিলিং তো হচ্ছেই, কিন্তু সেটা অন্য রকমভাবে ফল সিলিং হচ্ছে, মানে আমি ঠিক বোঝাতে পারছি না আর বলতেও পারছি না, হোক অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তারপরে এখানে শিউলি আর মন্দিরা মিলে দেখো ঘরের মোচামুচি শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে একটু শুতে গেলে বিছনাটা করতে গেলে নাহলে বালি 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 হচ্ছে, যেহেতু দেয়াল কাটছে চারিদিকে শুধু ধুলো আর ধুলো। ওনারা বলেই ছিল যে থাকাটা আপনাদের জন্য খুবই কষ্টকর হবে, তবুও আমরা বলেছিলাম যে না, যেহেতু ওর বাবা আছে, একা ফেলে রেখে তো আর রাতে চলে যেতে পারি না সবাই মিলে, আর যেহেতু এখন কাজ হচ্ছে চারিদিক ঘর স্লিপ, ওই জন্যই ভয়। তাছাড়া ওর বাবা থাকতেই পারে একা, এর আগেও থেকেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এখন এই মুহূর্তে আর সেটা হচ্ছে না।
আর গ্যাস সিলিন্ডার মিলিন্ডার খোলা, ইন্ডাকশানে একটু চা করলো, চা খেয়ে খুব খিদে পেয়েছিল, দুপুরে খাওয়া হয়েছিল না, তো দিয়ে এখন এই খাওয়া দাওয়া করে এই টিফিন কোটো ধুচ্ছি, আবার নিয়ে যাওয়া হবে বলে।
বাসন মাজা।
আর চায়ের বাসন কটা, বাসন তো এখন বেশি না, এখন শুধু চায়ের বাসন কটা আর টিফিন কোটোটা, এই হয়েছে এখন বাসন। বাসন বলতে কিছু না, যদি প্রতিদিন এরকম হতো
ও রান্নার ঝামেলা থাকতো না, চলে আসতো যেরকম আসছে, শুধু খাও পাতায় খাও আর ফেলো, আর যে দুটো।
ও আরো মোটা হয়ে যাবো তাহলে আমি, তাহলে আমায় আর দেখতে হবে না,
হ্যাঁ, এমনি মোটা হচ্ছে দিনকে দিন, তারপরে দেখবো আর ওই দরজা দিয়ে দরজা দিয়ে আর বেরোতে হবে না।
আবার মোটা হচ্ছে। আমি এই কাজ কাজের কাজ শুরু হলে খাটাখাটনিতে একটু মোটা হওয়াটা কমবে। ও বাবা, দেখছি আরোই বেড়ে যাচ্ছে। খাটনি তো সন্ধ্যে বিকালের পর বেশি হচ্ছে, তার আগে ওই একটু দেখাশোনা করতে হচ্ছে ঠিকঠাক হয়েছে কিনা, এইটাই। এই যে এই যে আমি ঋষি, ও এখন যাচ্ছি। এটা শিউলির ছেলে।
দেখো আমরা আমি রাত্রিবেলা এখন এসেছি ঠাকুরের প্রসাদ নিতে। এই যে আমাদের অনুকূল ঠাকুরের আশ্রমে, এই যে বন্দে পুরুষোত্তম লেখা, এই যে অনুকূল ঠাকুরের আশ্রমে এসছি এখন। ওই যে মা বসে আছে মন্দিরে, ঠাকুরের ভোগ নিতে এসছি রাত্রিরেতে। কে আজকে চলে যাবে? ও হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি চলে যাবো না দাঁড়াবো? সাইকেল নিয়ে আসতো না হেঁটে? ও তাহলে তো চলে যেতে পারবো। ঠিক ঠিক আছে ঠিক আছে। তো তারপরে দেখতেই পাচ্ছ ঠাকুরের ভোগ টোগ নিয়ে এসে এই যে রাত্রিবেলা বাড়িতে খেতে বসে পড়েছি। আর মা করেছিল রুটি, আর তার সাথে ঠাকুরের ভোগ ছিল লুচি, পায়েস, ছোলার ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মিষ্টি, দই সব ছিল। আর যেহেতু কালকে নীল পুজো গেছিলো তো সবই ছিল। তো মা বললো যে আজকে আর নিয়ে যেতে হবে না, এখান থেকে খেয়েই চলে যা, নাহলে অন্যান্য দিন নিয়েও আসি, এখানে এসে খাই আমরা। তা শিউলি যেহেতু ওই বাড়ি থাকবে, কারণ বনু ছিল এতদিন, বনু চলে গেল শ্বশুর বাড়িতে, কারণ বনুরও তো কাজ আছে, কতদিনই বা থাকবে বলো, আসা যাওয়া করছে। তা শিউলি ওখানে এখন আবার থাকবে, আসা যাওয়া ও করবে, আমরা তো যাওয়া আসা সবসময় করছি আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে খাওয়া দাওয়া চলছে আর কি, পেট পুজো। তা সকালবেলা কালকে আমাদের নিরামিষই হয়েছিল, কারণ হচ্ছে কি যে কাল যেহেতু নীল ছিল, নীল ষষ্ঠী, ওই জন্য পুরোটাই নিরামিষ হয়েছিল। আর রাত্রিবেলা ঠাকুরের প্রসাদ টোসাদ সবই খেয়ে পেট টেট ভরে গেল, তারপরে আবার বাড়ি যাওয়ার পালা আর কি। আর ঠাকুরের ভোগ খেতে না আমার ভীষণ ভালোই লাগে, বিশ্বাস করো বন্ধুরা, কারণ ঠাকুরের ভোগের একটা মাহাত্ম্যই আলাদা। তা তোমরা তো জানো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আর আমাদের বাড়ি থেকে শিবিরটা বেশি দূর না, ওই জন্য মা মাঝে সাঝে ভোগ টোগগুলো নিয়ে আসে। আর আমার বাবা তো ওই নিয়েই সব সময় থাকে আর কি। তো যাই হোক, এই হলো ব্যাপার। সারাদিন পর একটু শান্তি করে খাওয়া যায় আর কি, না খাওয়া গেলে আর কি কি ভালো লাগে বলো বন্ধুরা। এই আর মা বাবার সাথে ফোনে কথা বলছিল, কারণ বাবা ছিল না তাই। আর এই যে সকাল সকাল এর মধ্যে এই যে একটা পয়লা বৈশাখের জামা কিনেছি আমি, মন্দিরার তো কিনেছে দেখেইছো, আমারই নেওয়া হয়নি, একটা জামা নিলাম।
এত কিছুর মধ্যে এই যে এত সব
দেখি খোল দেখি শিউলি,
দেখেছো এই জামাটা কত টাকা দাম? দু হাজার টাকা দাম।
খোল জামাটার কোয়ালিটি দেখ, অফারে নিয়েছি না।
অফারে দিচ্ছে। হ্যাঁ অফারে বলে একটু দামটা কম নিয়েছে।
এই যে
বাহ, জামাটা সুন্দর, সুন্দর লাগছে,
সুন্দর লাগছে, আর ফেরত দিতে হবে না,
শিউলির তো একটা দিতে পারতে, শিউলির
দারুণ লাগছে,
সুন্দর লাগছে।
একটা, শিউলির একটা দিয়ে দাও সেম জামা।
দারুণ লাগছে জামাটা, সত্যিই সুন্দর।
না এখন দিতে হবে না,
পরবি শিউলি এরকম?
হ্যাঁ পড়বে পড়বে,
না না এখন লাগবে না, এখন লাগবে না, কদিন পরে দিবা।
খুব সুন্দর। কোয়ালিটিটা কেমন দেখ।
ছোট ছোট হবে ওর গায়ে,
ভালো, না না সুন্দর রিমা,
কার, আমার গায়ে?
একটু শর্ট শর্ট হবে।
ছোট হবে, বডি ছোট হবে।
এটা তো শর্ট জুয়েলারি, বডি ঠিক আছে কিনা দেখতে হবে। ছোট হবে, এক্সেল নিয়েছি,
হ্যাঁ এক্সেল, তাহলে পরো।
দেখি পরে দেখি তাহলেই বোঝা যাবে। তো যাই হোক, হ্যাঁ এই জামাটা আমার পরে দেখলাম, জামাটা ঠিকই হয়েছে বন্ধুরা, কারণ আমি এক্সেলই পরি। আর ওটা জিন্সের ডেনিমের শার্ট আমি অনেক দিন ধরে খুঁজছি কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না। আমি ঢাকেশ্বরীতে অনেকবার গেছি, তো শেষমেশ অনলাইন থেকেই নিলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।